এতক্ষণ আপনারা সবাই জেনে গেছেন যে আরজিকর কাণ্ডে যে রেপ কেসটি ঘটেছিল সেই রেপ কেসটির উপরে আদালত রায় দিয়েছে এবং সেখানে আমৃত্যু কারাদণ্ড সঞ্জয় রায়কে দিয়েছে। কিন্তু এখানে একটু কিন্তু বিষয়, একটি ছোট জিনিস কিন্তু থেকেই গেল, খুঁতখুঁতি থেকেই গেল, সেটি আমি আসছি। তো এই যে এই রায়টি দেওয়া হলো আমৃত্যু, এখানে কিন্তু আমরা কেউ আশা করিনি। এটি CBI rare of the rarest যে ঘটনাটি ঘটেছে সেটি প্রমাণ করতে পারেনি। এবং একটি মেয়ে যে হাসপাতালে গেছে এবং সেখানে সে কাজ করছে, সেখানে মানুষ সেরে ওঠার জন্য, বাঁচার জন্য যায়, সেখানে সে কাজ করছিল, কর্মস্থলে সে যখন সে রেস্ট নিতে গেল, তাকে নির্মমভাবে রেপ এবং হত্যা করা হলো। এবং এই ঘটনাটি কিন্তু কোনো একজন মিলে হয়নি, বেশ কয়েকজন মিলে হয়েছে। আর তাকে যেভাবে মৃত্যু দেওয়া হয়েছিল, অর্থাৎ তাকে যেভাবে মারা হয়েছিল, সেখানকার যে এক ঘটনাটি ঘটছিল, সেখানকার যে অ্যাকচুয়াল যে ঘটেছিল তার সঙ্গে যে ব্যবহার করা হয়েছিল সে ব্যবহারটি কিন্তু একটি খুবই দুর্লভ ঘটনা। এরপরেও CBI হয় কোর্টকে পেশ করতে পারেনি যেটা রেয়ার ঘটনা, অথবা এটি একটা নর্মাল ঘটনা হিসেবে দেখা হয়েছে। কারণ কোনো একজন মহিলা যে কর্মস্থলে গিয়ে, কর্মস্থলকে কিন্তু আমরা বলা হয় নিজের বাড়ির মতো, কিন্তু কর্মস্থলে গিয়ে সে সারাদিন পরিশ্রম করার পরে যখন সে রেস্ট নিতে যায় তার সঙ্গে এরকম করা হলো এবং তাকে সাধারণভাবে তো মারা হয়নি, সেটা অলরেডি আপনারা জানেন। তো CBI কোনো দিকে একটা কিন্তু ব্যর্থতা থাকতে পারে, এক নম্বর কারণ। দু নম্বর কারণ যেটা আমরা বলার, সেটি হলো যে কোর্ট এই ধরনের রায় দেওয়ার কারণ কি? আমরা সবাই চেয়েছিলাম যে তার মৃত্যু হোক বা ফাঁসি হোক, এক কথায় ফাঁসি চেয়েছিলাম, কিন্তু এখানে যেমনই জানানো হলো যে তাকে আমৃত্যু কারাগার দেওয়া হলো, তখনই কিন্তু যে ভিকটিমসের মা বাবা তারা কিন্তু একদম কান্নায় ভেঙে পড়েছিল। কারণ আমরা সবাই চেয়েছিলাম ফাঁসি হোক। হতে পারে এই ধরনের রায় দেওয়ার কারণ হতে পারে যে জজ হয়তো নিজেই সাহস করে দিতে পারেনি, কারণ তার একটা সিকিউরিটির ব্যাপার আছে। এটা পশ্চিমবঙ্গ, এখানে কখন কি হবে সেটা বলা একটু খুব মুশকিল ব্যাপার আছে, আর সে নিজেও মানুষ, তাই হতে পারে সে এই ধরনের কোনো ট্রাই দিয়েছে এবং যে রায়টিকে চ্যালেঞ্জ করে আপনি পরবর্তী হায়ার কোর্টে যেতে পারেন, এটাও হতে পারে। কিন্তু যেটা আমরা বলার, এটি কিন্তু রেয়ার অফ the rarest কেসই হবে। এবং rare of the rarest case কোনটি? যেটিকে বলা হয় যে কোনো সাধারণভাবে রেপ নয়, তো আমরা সাধারণভাবে যেগুলো রেপ হয়ে থাকে দিয়ে সেগুলোকে আলাদা কেস, কিন্তু যখন তার সঙ্গে নির্মমভাবে হত্যা করা হয়েছে এবং এটি কিন্তু রেয়ার অফ the rarest কেসটি ধরা যেতে পারে। কারণ একজন দুজন বা গ্যাং রেপ যেগুলো হয়ে থাকে সেগুলো এক ধরনের কেস, কিন্তু এখানে তাকে গ্যাং রেপ বা তাকে রেপ করার পরে যেভাবে তাকে হত্যা করা হয়েছে এটি কিন্তু রেয়ার অফ the rarest. এবং এটি কর্মস্থলে, অর্থাৎ কর্মস্থলটা সেফ কোথায়? আমরা আজকে বলি মহিলারা এই করবে সেই করবে, আমরা সমান সমান, কিন্তু এখানে তো জেন্ডার বায়াস কেসটা চলে আসতে পারে না। এখানে তো একটা মহিলা সেফই না, সে কর্মস্থলে কীভাবে কর্ম করবে? এবং এটি রেয়ার অফ the rarest কেসই, যেটা CBI ব্যর্থ হয়েছে এটাকে প্রমাণ করতে।
এতগুলো ঘটনা ঘটে যাওয়ার পর, এত নির্মমভাবে হত্যার পর এটা রেয়ার অফ the rarest কেন হলো না, এটা কিন্তু CBI এখনো প্রমাণ করতে পারেনি এবং তার ভিত্তিতে হয়তো কোর্ট এই রায়টি দিয়েছে। এবং কোর্ট কেস যেভাবে CBI পেশ করেছে সেভাবে সে দিয়েছে এবং যেটা বললাম আগের পয়েন্টে, সে নিজের সিকিউরিটি ভেবে কিন্তু এটা করতে পেরেছে। কিন্তু এখানে বিষয় হলো যে CBI যখন কাজ করছিল তখন এই যে কেসটি চলাকালীন সঞ্জয় রায়কে গিয়ে আটকে গেল কেন? সঞ্জয় রায়ের সাথেও তো আরো বেশ কিছু ভিকটিম ছিল, লোক ছিল যারা এই ভিকটিমকে উপত্যকা করেছে। সঞ্জয় রায় তো একাই না করতেও পারে। এইখানে একটি উল্লেখযোগ্য যে সঞ্জয় রায় গিয়ে আটকে গেল এবং তার সঙ্গে যারা ধরা পড়লো তারা তো ধরা পড়ার আগে এদিক ওদিক ট্রান্সফার এটা ওটা হয়ে গেল, ধরা পড়ার পরে তারা বেল পেয়ে গেল এবং সেখানে তো নতুন রায় তো দেখা গেছে সে মৃত্যুদণ্ড হলোই না। তো আমার এটাই বলার যে এইখানে সঞ্জয় রায় গিয়ে আটকে গেল, এটা অন্য কাউকে হাত নেই, অন্য কেউ সঙ্গে ইনভলভ ছিল না। এই বিষয়টা একটু CBI আমার মনে হয় এখনো তদন্ত করার বিশেষ প্রয়োজন আছে। অবশ্য কেস এক্ষুনি মিটে যাবে না, কেস এভাবে চলতে থাকবে। যারা আন্দোলনকারী তারাও আশা করি থাকবে। আমরা ফিজিক্যালি না গিয়ে আন্দোলন করতে পারলে অনলাইন আন্দোলন করেছি এবং এই ভিডিওর মাধ্যমে আমি এটাই বলতে চাই, কেস কিন্তু কোথাও একটু গন্ডগোল রয়েছে। তো এই ভিডিওতে আপনার কি মনে হয় কি এটাই বলতে চাইছি আমি, তো আপনি কি আমি কি ঠিক না ভুল? আপনার যেটা মতামত সেটা আপনি লিখবেন। এক নম্বর পয়েন্ট, এই বিষয়ে ইনভেস্টিগেট করার সময় সঞ্জয় রায় পর্যন্ত আটকে যাওয়াটা একটু CBI এর পর একটা প্রভাব পড়েছে এবং বা চাপ এসেছে। দু নম্বর পয়েন্ট, এই যে রায় দেওয়াটা সময় CBI তাকে কিন্তু পরিষ্কারভাবে পেশ করতে পারেনি the rare of the rarest এবং তার জন্য ফাঁসি হয়নি। দু নম্বর কারণ, জজ হয়তো নিজে তার সিকিউরিটির কথা ভেবে এইদিকে এগোতে পারেনি এবং তার জন্য সে হায়ার কোর্টকে যাওয়ার জন্য একটি স্টেপ খুলে দিয়েছে এবং সে একটি সাধারণভাবে আমরা আমৃত্যু কারাদণ্ড সাজা দিয়েছে যাতে আপনারা বা আমরা সবাই কিন্তু এর হায়ার কোর্টে যেতে পারি। আপনার মতামত অবশ্যই জানাতে পারেন কমেন্ট বক্সে। এ পর্যন্তই।